আর কি করবেন আপনি, কি করতে চান?
তা বন্ধুরা আমাদের বলি না, আমাদের ডেলি ব্লগ।
হ্যাঁ,
তা চুলটা কেমন আছে বলতে পারছি না, চুলটা বড় হয়ে গেছে, কাটতে হবে।
কোথায় হারিয়ে দিয়েছে?
সেলুনে যাওয়ার টাইম পাচ্ছি না।
জোরে বলতে কি হচ্ছে, একটু ভয়েসটা ভালো হলে বন্ধুদের শুনতে ভালো লাগবে।
তা সেলুনে যাওয়ার টাইম পাচ্ছি না কাজের চাপে। তা এখন পারবো। আজকে ডেলি ব্লগটা হলো, আজকে কাজটা হলো আমাদের কাঁঠাল পাড়া। তাই যে বস্তা দড়ি রেডি হয়ে গেছে। এই যে হেসো ড্রেসটা দেখে বলতে চাচ্ছ যে কেমন আছি বৈকালটা।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? কাঁঠাল পাড়ছে আমাদের ভাইপো, তাই দেখতে এসছি।
আর আমাদের বৌদিকে ইনস্টাগ্রামে ফলো করার কথা বলছে।
হুম, বলে দাও।
হ্যাঁ বৌদি, ইনস্টাগ্রামের নামটা কি?
জানি না আমি। নাম আছে
কি নাম
শর্মিলা সরকার।
এটা ইনস্টাগ্রামে?
না না ভুল হচ্ছে নামটা।
আর তোমার দাদার নাম আছে?
কি নাম দেওয়া আছে? পুরো নামটা কি দেওয়া আছে?
না, বলতে পারবো না আমি।
ও এ সেই এক কালকে একটা ভিডিও দেখছিলাম, স্বামীর নাম হচ্ছে, স্বামীর নাম বুঝলি পটল। এ আদা, স্বামীর নাম পটল। এখন বাজারে গিয়েছে পটল নেবে, পটল তো আর ওটা দাও, ওটা দাও। তোমার প্লেয়ার রেডি? না না না
আমরা কাঁঠাল গাছে উঠছি এখন, দেখা যায়
নে, আমার বেশি টাইম দেওয়া যাবে না কো, আবার একটা জায়গায় যাবো।
কেন আবার একটা শুটিং আছে নাকি?
ওই দেখা যাচ্ছে না।
কি হয়েছে?
শুটিং আছে।
না না, একটা জায়গায় যাবো।
এখন উঠেছে গাছে ভাইপো কাঁঠাল পাড়তে, নাম আছে হাদা,
তুই এখানে কি ইয়েটা দিয়ে না ভাষণটা দিতে পারিস, লেকচার?
নাম হচ্ছে হাদা, গাছে উঠেছে। হাদার ভালো নাম কি জানো? বুদ্ধদেব, বুদ্ধদেব মাইতি।
জয়
দেখা যাক কতদিন।
হ্যাঁ, কাঁঠাল পাবে খাঁচা কাঁঠাল, এটা এটা খেতে কিন্তু খুব ভালো বন্ধুরা, তোমরা চলে এসো।
কাঁঠাল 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 যার যেটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে।
কাঁঠাল আর তোমরা যে যে আসবে রুটি করে নিয়ে এসো, কাঁঠাল রুটি।
না, সবাইকে দাওয়াত দে, কাঁঠাল রুটি খা আবার।
ওই তো যে যে আসবে রুটিটা করে নিয়ে আসবে, আমরা কাঁঠাল দেবো।
দেখিস, ধরিস হাঁদা,
তা বহুত দিন গাছে ওঠা হয়নি।
হাত পা কাঁপছে।
এই দেখো তোমরা যেটা বুঝতে পারছো ব্যাপারটা, ভাইপো কি বলতে চাইছে।
এই সেদিনকে আর এক প্লেয়ার বেশ ভালোই কাঁঠাল নামিয়েছিল, কাঁঠালটাকে বেশ শিখে করে পেরে রোজের মুনিশ বুঝলি।
তা আমাদের বাড়িতে ছোট ছোট গাছ আছে, আম গাছ, কাঁঠাল গাছ।
ক্যামেরা চলে গেছে, বড় ওপার ক্যামেরা, ক্যামেরাম্যান
আমার আমাদের ইয়েটা আসল।
ভাষণটা দিতে পারছি না।
কাঁঠাল কেটে দিয়েছি, এই দেখো।
আস্তে আস্তে
হ্যাঁ ধর না রে,
ধরো ওই দেখো একটা পেরেছি,
মার এক কোপ,
আর একটা
মার এক কোপ, মার কোপ মার।
নেই, তবু পারছি।
হ্যাঁ, ডেলিকার কাজ তো নয় আমাদের।
তা পাশের গাছটাকে একটু দেখাও।
কি
কাকা কি কাকার নাইটি পরাটা হয়নি, নাইটির যে মেন জিনিস কাকার হচ্ছে না,
আমি আমি পরেছি ওর জামা আর ও পরেছে আমার নাইটি।
দুটো, ও দুটো আলু ঢুকিয়ে দিলে না,
নাইটির যে মেন জিনিস।
হাফ প্যান্ট আর জামা।
দুটো দুটো নে নে তাতে নে, দুটো কাঁঠাল পারবি তাই আবার কত টাইম নিচ্ছিস। ঝাড়া কোপ মার।
এই দেখো নেমে গেছে দুটো।
কটা পারবি? কটা কটা নিবি?
হ্যাঁ কটা হয় না, হয় না।
তো আবার দেখা হবে পরের ভিডিওয় নাকি?
পরের ভিডিও আবার কাঁঠাল পাড়া দেখা যাবে।
কাঁঠাল পারবি? সব ভিডিও কি কাঁঠালই পারবি নাকি?
কাঁঠালের সিজনে কাঁঠাল।